মাত্র ২ কাপ মুরগির মাংস দিয়ে আমি ৪০ পিস নাগেটস বানাইছি, তাও আবার অনেক বড় বড় সাইজের। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome. আজকে আপনাদের সাথে নাগেটসের রেসিপি শেয়ার করব। আর এই নাগেটস আমার মেয়ে খুবই পছন্দ করে। আর নাগেটস বানানোর জন্য প্রথমে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি ২ কাপ, সাথে ২টা পেঁয়াজ একটু কিউব কিউব করে কেটে নিছি, সাথে বারবিকিউ সস লাগবে হচ্ছে ডিম, সাথে এখানে হচ্ছে ৫ পিস ব্রেড নিয়ে নিছি, পাউরুটি আমরা যেটাকে বলে থাকি। তারপর নিয়েছি হচ্ছে সয়া সস, আর একটু নিয়েছি বারবিকিউ সস। আপনারা চাইলে এখানে টমেটো সসও দিতে পারেন। এবার ব্লেন্ডারের বড় জারের মধ্যে হচ্ছে আমি সবগুলো মুরগির মাংস এবার দিয়ে দিব। আর মুরগির মাংসগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে তারপরে পানি ছেঁকে নিছি। এবার হচ্ছে এক একে করে সবগুলো উপকরণও দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা, এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সাথে আরও দিয়ে দিব পাপরিকা পাউডার। আর পাপরিকা পাউডারটা হচ্ছে লাল গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে এখানে কালো গোলমরিচ অথবা সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। এবার দিয়ে দিলাম বারবিকিউ সস, সাথে আরও দিয়ে দিলাম হচ্ছে ৪টা ছোটো সাইজের কাঁচামরিচ। বেশি বেশি পরিমাণে ঝাল দিব না, খুব অল্প পরিমাণেই দিব। আর প্রথম অবস্থাতে আমি এখানে একটা ডিম ভেঙে নিছি। এবার সয়া সস দিয়ে আর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সেই আগে থেকেই যেই রুটিগুলো রেখে দিছিলাম সেই রুটিগুলো এবার হচ্ছে কেচির সাহায্যে ছোটো ছোটো টুকরা করে কেটে দিব। আপনারা চাইলে লাল অংশটা নাও দিতে পারেন, আমার কাছে মনে হয় যে না, এটা তো ব্লেন্ড করেই ফেলবো, সো কোনো প্রবলেম হবে না, এ কারণে হচ্ছে দিয়ে দিলাম। এবার একটু সময় নিয়ে আর ব্লেন্ডারে জারটাকে একটুখানি মানে বিরতি দিয়ে দিয়ে কাজটা করতে হবে, একেবারে দিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু ব্লেন্ডার মেশিন জ্বলে যাইতে পারে। তো এই পর্যায়ে আমি আরও ২টা হচ্ছে ডিম অ্যাড করে দিছি। এবার ডিম অ্যাড করে দেওয়ার পর একটু একটু করে আমি ব্লেন্ড করতেছিলাম আর পুরো মিশ্রণটাকে হচ্ছে একটু সময় নিয়ে মিশিয়ে দিয়ে বারবার করে হচ্ছে অল্প অল্প সময় নিয়ে ব্লেন্ড করতেছি। এতে করে মটরও ভালো থাকবে আর ব্লেন্ড খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এই পর্যায়ে তো আমার ব্লেন্ড করা একেবারে প্রায় হয়ে গেছে, আর হচ্ছে মাত্র ৫ সেকেন্ডের জন্য করে নিব। আর এখন দেখেন কি পরিমাণে স্মুথ একটা ব্যাটার হয়েছে। আমি যদি এটাকে প্রথম অবস্থাতে স্পিডে মানে ব্লেন্ড করতে যেতাম তাহলে কিন্তু এটা সুন্দর হইতো না। এবার একটা ট্রের নিচে হচ্ছে খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিছি। তেল ব্রাশ করে একটু হাতের সাহায্যে পুরাটাকে হচ্ছে ছড়িয়ে নিব। গত ২ সপ্তাহ যাবৎ প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, গ্রামে গিয়েছিলাম, আবার একটা দাওয়াত ছিল সেখানেও গিয়েছিলাম। তো সব মিলিয়ে ব্যস্ত থাকার কারণে রেগুলার হইতে পারি নাই আপনাদের মাঝখানে। আর এখন এই তো পুরো নাগেটসের মিশ্রণটা আমার ট্রের মধ্যে স্প্রেড করা হয়ে গেছে। আর এটাকে আমি ১ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজ থেকে ১ ঘন্টা পর নামানোর পরে দেখেন কি পরিমাণ উপরটা শক্ত হয়ে গেছে। এবার হাতের মধ্যে হচ্ছে দোনো হাতের মধ্যে একটুখানি হালকা করে তেল লাগিয়ে নিব। এবার একটা ছুরির সাহায্যে হচ্ছে আমি নাগেটসের যতটুকু শেপ রাখবো ওই রকম করে হচ্ছে আমি কেটে নিব। আর নাগেটস যেহেতু আমার পুরা মানে আমি যেই ট্রের মধ্যে ঢালছি সেটা যেহেতু একটু পাতলা, এই জন্য নাগেটসের যেই মিশ্রণটা সেটা কিন্তু একটু মোটা হয়ে গেছে। এই জন্য পরবর্তীতে আমি সেটা একটু হাতের সাহায্যে একটু হালকা করে চাপ দিয়ে একটু হালকা চিকন করে নিব, যেটা হচ্ছে ব্রেড ক্রামে যখন আমি কোট করব তখন এটা দেখলেই বুঝবেন। আর এখন এই যে একটা স্প্যাচুলার সাহায্যে আমি তুলে নিছি, আর সবগুলোকে আমি আলাদা আলাদা করে ফেলবো, একসাথে রাখবো না, তাহলে আবার দেখা গেছে একটা আরেকটার সাথে লেগে যাবে। যতক্ষণ না পর্যন্ত দেখা গেছে এই জিনিসটা ব্রেড ক্রাম না লাগবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে একটা আরেকটার সাথে লেগে যাইতে চাইবে, অনেকটা আঠালো টাইপ হয়ে গেছে। আর এখন এই যে সবগুলোকে আমি একে একে তুলে ফেলবো। আপনারা চাইলে এরকম আলাদা আলাদা করে হচ্ছে রেখেও ফ্রোজেন করতে পারেন। সবগুলো নাগেটস আমি তৈরি করে ফেলবো এখন অফ ক্যামেরাতে। অফ ক্যামেরায় সবগুলো নাগেটস আমার তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে একটা প্লেটের মধ্যে আমি ব্রেড ক্রাম দিয়ে দিব। আর এটা হচ্ছে মানে অনলাইন থেকে আমি কিনে আনছিলাম। আমার 1 কেজি ব্রেড ক্রামের দাম পড়ছে হচ্ছে 300 টাকা। আর আপনারা চাইলে হচ্ছে টোস্ট বিস্কিট গুঁড়া করেও নিতে পারেন, অথবা পাউরুটি গুঁড়া করেও সেটা দিয়েও এই কাজটা করতে পারেন। এবার একটা ডিম ফাটিয়ে নিয়েছি, সেটার মধ্যে হচ্ছে এবার ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে এবার একটু হালকা করে হাতের মধ্যে নিয়ে হালকা অল্প অল্প করে চাপ দিলে জিনিসটা একটু বড় হয়ে যাবে, এতে করে ভাজতেও অনেকটা সুবিধা হবে, বেশিক্ষণ সময় নিবে না। আর এখন এই যে একে একে করে আমি সবগুলোকে হচ্ছে তৈরি করে ফেলবো। এই কাজটা যদিও একটুখানি কষ্টকর না, কিন্তু একটু সময় লাগে, কিন্তু তারপরও পুরো ফাইনাল রেজাল্ট দেখার পরে হচ্ছে নিজের মনে অনেক একটা শান্তি অনুভব হয় যে না, একটু সময় বেশি লাগলো এই কাজটা করতে, মানে খুবই ভালো লাগছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না। আর এখন এই যে সবগুলো নাগেটস আমার ব্রেড ক্রামে কোট করা হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে ওগুলোকে ফ্রোজেন করতে পারেন। সবগুলোকে আলাদা আলাদাভাবে ফ্রোজেন করে তারপর হচ্ছে একটা জিপলক ব্যাগ বা একটা এয়ারটাইট বক্সে ভরে রাখতে পারেন। আর আজকে আমি এগুলো সবগুলো ভেজে নিব। আর অর্ধেকটা হচ্ছে মানে টোটাল আমি আজকে 20টা নাগেটস হচ্ছে ভেজে ফেলবো, আর বাকিগুলো আমি রেখে দিছি। আর এখন এই তো চুলার আঁচ একেবারে লো মিডিয়ামে রেখে অল্প পরিমাণ তেল দিছি, একেবারে বেশি তেল না, মানে নাগেটস যেন অর্ধেকটা পরিমাণ ডুবতে পারে ওই রকম তেল দিয়ে এবার হচ্ছে একটু সময় নিয়ে ভেজে নিব। আর আমার প্রতিটা ব্যাচ নাগেটস ভাজার জন্য সময় লাগছে হচ্ছে 7 মিনিট করে, আপনাদের একটু কম বেশি লাগতে পারে। যখন দেখবেন যে তেলের এই বুদবুদটা অনেকটাই কমে গেছে তখন বুঝে নেবেন যে নাগেটস প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই তো আমার সবগুলো নাগেটস সব ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা সার্ভিং ডিশের মধ্যে প্রথমে হচ্ছে টিস্যু বিছায় নিছি, তারপর সবগুলোকে হচ্ছে রেখে দিছি। আর পরের ব্যাচের নাগেটসগুলো হচ্ছে এক একে করে সবগুলো দিয়ে দিব। আর বাচ্চা কিংবা বুড়ো বলেন সবাই কিন্তু নাগেটসটা খেতে ভীষণ পছন্দ করে। বাচ্চাদের টিফিনে কিংবা সন্ধ্যার নাস্তাতেও কিন্তু এটা খুবই ভালো একটা স্ন্যাক্স আইটেম হয়। আর এখন এই তো নাগেটসগুলো দেখেন ভিতরটা তো কী পরিমাণ সুন্দরভাবে হয়েছে। নাগেটসগুলো ভীষণ ক্রিস্পি ছিল, এতটা পরিমাণ মচমচে ছিল যা বলে বোঝানো যাবে না। মানে উপরটা খুবই ক্রিস্পি আর ভেতরটা হচ্ছে পুরো জুসি, এত পরিমাণ মজা বাসায় না বানালে বুঝতেই পারবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।